ওয়াও, অমৃত খেজুরের গুড়, একদম পুরো অরিজিনাল খেজুরের গুড়।
নমস্কার বন্ধুরা, আজ আমি সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম বনগাঁর সাত ভাই কালীতলা মন্দিরে। প্রত্যেক বছর পৌষ মাসে এখানে পৌষ কালী পূজা হয়ে থাকে, আর এই সময় দূর দূরান্ত থেকে ভক্তরা আসে মায়ের দর্শন করতে এবং পুজো দিতে। আমিও প্রত্যেক বছর এখানে যাই, তাই এবারও সকাল সকাল স্নান করে মাকে দর্শন করতে এবং পুজো দিতে চলে গিয়েছিলাম। ফুল, ফল, মিষ্টি সহযোগে মায়ের মন্দিরে ধীরে ধীরে প্রবেশ করলাম। সকালবেলায় এলে এখানে ভিড়টা একটু কমই পাওয়া যায়, তাই একটু ভোর ভোর স্নান করে রেডি হয়ে চলে এসেছিলাম মায়ের মন্দিরে। মন্দিরের দরজা খুললেই ধীরে ধীরে অন্যান্য ভক্তগণের সাথে আমিও মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করে মাকে দর্শন করে মায়ের চরণে পূজার জন্য যে সামগ্রী নিয়েছিলাম সেটা নিবেদন করলাম এবং মায়ের কাছে প্রার্থনা করলাম, মা যেন সারা বছর আমার আপনজন যে যেখানে আছে সবাইকে ভালো রাখে, শারীরিকভাবে মানসিকভাবে সবাই যেন সুস্থ থাকে, সেই প্রার্থনা মায়ের চরণে জানালাম। এই সময় এই পৌষ মাসে এই সাত ভাই কালীতলা মেলা উপলক্ষে এখানে মেলার পেছনের ফাঁকা মাঠে বেশ বড় সড়ো একটি মেলা হয়, আর সেখানে নানা রকম দোকান। দেখো এখানে কি সুন্দর ব্যাগের দোকান, কত ধরনের কত ডিজাইনের ব্যাগ এখানে ঝোলানো রয়েছে। সকালবেলা তো, তাই এখনও কিন্তু মেলাটা সেভাবে জমে ওঠেনি। প্রচুর ভ্যারাইটি বিভিন্ন ধরনের দোকান এখানে রয়েছে। এই সমস্ত দোকানগুলো আর একটু পরেই এই সমস্ত দোকানে ভিড় শুরু হয়ে যায়। মেলার মাঠের ভিড় বাড়তে থাকে, লোকজন আসতে থাকে, বাচ্চাদের খেলনা, সংসারের বিভিন্ন টুকিটাকি জিনিসপত্র, কত কিছু।
এই জন্যই এখানে কিন্তু মানুষের সমাগম হয়। আর এই দেখো, পুজো দিয়ে বেরিয়ে আসার পরেই দেখলাম এই যে আবার নতুন করে পুজোর লাইন, কত বড় লাইন পড়ে গেছে দেখো। আমি তো প্রথমে এই জন্যই সকাল সকাল আসি, যাতে একটু আগে আগে মায়ের দর্শন করতে পারি, পুজো দিতে পারি। এখন বেশ লম্বা লাইন পড়ে গেছে, মন্দির ছাড়িয়ে লাইন পুরো মেলার মাঠে পর্যন্ত পৌঁছে গেছে। যাই হোক, আমি এরপর মেলার আশপাশটা, অর্থাৎ এই মন্দিরের আশেপাশে যেসব জায়গায় মেলার অনুষ্ঠানটা চলে মূলত, সেটা একটু ঘুরে দেখলাম। তারপর আবার ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিলাম। সকালে পুজোর কাজ মিটে যাওয়ার পর আবার একটু বেরিয়ে পড়েছিলাম এই প্রাকৃতিক পরিবেশ দেখার উদ্দেশ্যে। আর আজকে আমার এই সকালের ঘোরার সাথী ছিল আমার দুই প্রাক্তন ছাত্র। ওদের অনেক দিনের ইচ্ছা ছিল আমার সাথে কোথাও ঘুরতে যাবে, আর তাই তো তাদেরকে সাথে নিয়েই বেরিয়ে পড়লাম বনগাঁর পাশেরই একটি গ্রামে, যেখানে এই শীতের সকাল কেমন তার পরিবেশ সেটাকেই এনজয় করতে আমরা গিয়েছিলাম।
চলো, সকালবেলায় ঘুরতে এসে এখন শানুর হাতের তৈরি চা খাওয়া হচ্ছে। শানু বাড়ি থেকে চা বানিয়ে নিয়ে এসছে।
খুব বাজে চা।
রজত বলছে খুব বাজে চা, চা খেয়েই দেখা যাক। বাস আর দিস না, না না এরকম ভাবিস না যে বাজে চা বলে নিতে যাচ্ছি না, ও বলছে সেটা ব্যাপার না।
আরে দাও দাও।
চা আমি যেহেতু বললাম কমই খাই, গরমে মানে ঠান্ডায় গরম জল একটু হলেই হলো। বাহ, চায়ের মধ্যে লবঙ্গ বা এলাচ এই জাতীয় কিছু জিনিস আছে, মনে তো হচ্ছে তাই সেটা।
ও তাই বুঝি? আমি গন্ধ পেলাম একটু ওটা খোলার পরে, আমি অবাক হলাম।
না, ভালো হয়েছে, খুবই ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা।
এরপর আমরা ঘুরতে ঘুরতে স্থানীয় এক কাকার বাড়ি।
চলো, একদম পুরো খাঁটি গাছের খেজুরের রস খাবো এখন।
হ্যাঁ, ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভিডিওটা পাবেন হচ্ছে ইউটিউবে Roy family twenty four twenty four.
ইউটিউব।
দেখো খেজুর গাছের রস এই ঘুরতে এসে পেয়ে গেছি, এখন খেজুর গাছের রসটা খাই। ওয়াও, অমৃত।
কত বছর পরে খাচ্ছি। প্রত্যেক বছর। তাহলে তো কোনো চাপই নেই, তার একটা সন্ধান পাওয়া গেল যেখানে অ্যাটলিস্ট পাবো প্রতি বছর।
যাক, তাহলে এরপর থেকে প্রত্যেক বছর আসছি।
বীরভূমের থেকে লোক আসে।
বলো শানু, কেমন লাগছে?
দারুণ, অনেক বছর পরে খেলাম।
আমিও তো বহু বছর পরে খেজুরের রস।
দারুণ দারুণ, দুর্দান্ত।
গাছটা কে কাটে সেটা একটু দেখা।
ওই যে
হ্যাঁ, এই যে আমাদের দাদা
শরৎ দাদা।
সনদ দাদার বাড়িতে এসেছি, আর এসে এখান থেকে আমরা খেজুরের রস খাচ্ছি। এখানে বৌদি আছে, তাই তো? আর এই হচ্ছে আমাদের গুড়, হচ্ছে খেজুরের গুড়, একদম পুরো অরিজিনাল খেজুরের গুড়। আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন সনদ দাদার বাড়িতে। এই বাড়িটার অ্যাড্রেসটা কি এখানের?
Tangra colony, Jogendrapara,
Tangra colony, Jogendrapara.
Jogendrapara,
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা বলে দেন।
seven three one double eight six five one double zero.
আচ্ছা, এই নাম্বারে ফোন করেও চলে আসলে দাদা একদম পুরো
হ্যাঁ, আজকে এরকম ওয়েদার বলে তাও।
রস এবং খেজুরের গুড় সবই পাওয়া যাবে।
যাই হোক বন্ধুরা, আজকের দিনটি একটু অন্যরকমভাবে কাটালাম। যদিও দিনটা প্রচুর কুয়াশাযুক্ত ঠান্ডা পরিবেশ ছিল, কিন্তু তার মধ্যেও পুরনো ছাত্রদের সাথে এইভাবে কাটাতে আমার তো খুব ভালোই লাগলো। তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।